এই সূরা হাশরের তিন আয়াত, শেষ তিন আয়াত যেই ব্যক্তি তেলাওয়াত করবে সকালে, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন এবং সেই 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকবেন এবং সেই ব্যক্তি সেই দিনে মারা গেলে আল্লাহ তাআলা তার জন্য শহীদের দরজা খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা শুদ্ধ করে শিখি। এই জায়গাগুলোতে মারাত্মক ভুল রয়েছে, আমরা সহি শুদ্ধ করে উচ্চারণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এখানে দুইটি মারাত্মক ভুল, সেটি হচ্ছে ওয়াল্লাহ বলে, এখানে জি বলে। এখানে ওয়াল্লাহ বলতে হবে এবং এখানে রি বলতে হবে। জিহ্বার আগা দাঁতের আগা নর্মালি হালকা করে রি, জি না, রি রি। হুয়াল্লাহুল্লাযী লা, অবশ্যই তিন আলিফ টানবেন। লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এখানে যে মারাত্মক ভুল সেটি হচ্ছে আলিমুল বলে, এখানে আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে। এখানে বলতে হবে আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহ। এখানে অধিকাংশ লোক রহমা বলে, অধিকাংশ লোক এখানে রহ হলকের মাঝখান থেকে চাপ দিয়ে হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী, এখানে যে ভুলটি রয়েছে এখানেও সেই ভুলটি রয়েছে। এখানে ওয়াল্লাহ বলতে হবে, ওয়াল্লাহ বলা যাবে না। এখানে রি নর্মালি বলতে হবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এখানে অধিকাংশ লোক মুমিনুল বলে, এখানে হামজার উচ্চারণ করেই না, এখানে হামজার উচ্চারণ করতে হবে মুমিনুল। এখানে অধিকাংশ লোক ভুল করে, সেটি হচ্ছে আজিজুল বলে, আজিজুল। এখানে আইনের উচ্চারণ আজিজুল বলতে হবে। এরপরে সুবহানাল্লাহ, এখানে যে ভুলটি করে সেটি হচ্ছে সুব হা, সুব বলে, সুব, সুবে বলতে হবে, এখানে হা বলে, হা বলতে হবে। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল, এখানে ওয়াল্লাহ বলতে হবে, ওয়াল্লাহ বলা যাবে না। ওয়াল্লাহ হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। এখানে অধিকাংশ লোক হুসনা বলে, ছোট হাইনে উচ্চারণ করা যাবে না, ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ হচ্ছে বড় হা হলকের মাঝখান থেকে হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এখানে মারাত্মক ভুল পাশাপাশি দুইটি করে, সেটি হচ্ছে এখানে আইনের জায়গায় হামজাইনে উচ্চারণ করে, এখানে হার জায়গায় ছোট হাইনে হা বলে, আজিজুল হাকিম, এভাবে উচ্চারণ করতে হবে। অবশ্যই আমাদের যেখানে ভুল, এই ভুলগুলো মার্ক করে দিয়েছি, অবশ্যই আমাদের ভুলগুলো সংশোধন করব এবং শুদ্ধ করে তেলাওয়াত করব। এই চ্যানেলে শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আর অবশ্যই একটু লাইক করবেন। আপনার লাইকের ফলে ভিডিওগুলো অনেকের কাছে ইউটিউব ছড়িয়ে দেয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।